প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আর আমার চ্যানেল যারা নতুন অবশ্যই তারা সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক, আমার স্ক্রিনে যে ভিডিও দেখছেন সেই ভিডিও যে বক্তব্য রয়েছে সেটি আগে আমরা শুনে আসি।
একটা পাতানো নির্বাচন হতে পারে, এই সংখ্যাটা আমাদের আছে, সেটা আমি শুরুতেই বলেছি। এবং সেই পথে হয়তো কেউ হাঁটবেন না, আমরা সতর্ক করব। এই জন্য আমরা 300 আসনেই আমাদের প্রতিদ্বন্দ্বিতা থাকবে, যাতে নির্বাচনটা পাতানো না হতে পারে।
হ্যাঁ, অবশ্যই আমরা তার বক্তব্য শুনেছি এবং তার বক্তব্য <clears throat> দেওয়ার পেছনে কারণ এবং তিনি যে বক্তব্য দিয়েছেন সেই আলোকেই আজকে আমরা আলোচনা করব। তিনি যিনি বক্তব্য দিচ্ছেন তিনি হচ্ছেন আপনার ইসলামী আন্দোলন বাংলাদেশ অর্থাৎ হাতপাখা চরমোনাই দলের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি মোহাম্মদ গাজী আতাউর রহমান। <clears throat> তিনি গাজীপুরের একজন ব্যক্তি। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতৃত্ব বহন করেন এবং গুরুত্ব বহন করেন। তিনি হঠাৎ এই বক্তব্য দিয়েছেন, তার পেছনে অবশ্যই কারণ রয়েছে এবং সেই কারণগুলো কি কি হতে পারে এবং কেন তারা বাংলাদেশ জামাত ইসলামের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার কথা ছিল কিন্তু এইবার করছে না, সেটি নিয়েও আজকে আমরা আলোচনা করব। তিনি গতকাল একটি প্রেস ব্রিফিং করেছেন শরিক দলদের বিরুদ্ধে বা শরিক দল নিয়ে যে জোট হয়েছিল সেই বিষয়গুলো নিয়ে। তিনি সেখানে উল্লেখ করেছেন, আমরা জামাতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করব না, আমরা এককভাবে 300 আসনে নির্বাচন করব। তিনি এই বক্তব্য দিয়েছেন এবং জামাতের সাথে তার যে মতানৈক্য এবং জামাতের সাথে জোট করার কথা ছিল কিন্তু হঠাৎ করে জোট বাদ দিল, সেই বিষয় নিয়ে কিন্তু অনেক ধোঁয়াশা রয়েছে। আপনারা জানেন, বিগত 2024 সালের 5ই আগস্টের পর থেকে বাংলাদেশের যে রাজনীতি প্রেক্ষাপট, তার ভিত্তিতে জামাত এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ শক্ত একটি অবস্থান করছেন। অনেকে মনে করেছিল এইবার ইসলামী দলগুলো একত্র হয়ে সংসদে সরকার গঠন করবে, এমনটি কিন্তু অনেকে মনে করেছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনার 11 দলীয় জোট গঠন করা হয়েছিল, কিন্তু সেখান থেকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বের হয়েছে। এখন দল দলীয় জোট রয়েছে জামাতের সাথে এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ এককভাবে 300 আসনে নির্বাচন করবেন। আরেকটি বিষয় লক্ষ্য করতে পেরেছি আমরা, সেটি হচ্ছে জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মতানৈক্য এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ যে জোট থেকে বেরিয়ে আসলো তার পেছনে যে কারণ রয়েছে সেটি কিন্তু উল্লেখ করেছেন আতাউল গাজী। তিনি বলেছেন, জামাত ইসলাম খ্রিস্টান ঐক্য পরিষদের সাথে বৈঠক করার পরে তিনি জানিয়েছেন যে তারা জামাত ইসলাম ক্ষমতায় গেলে বিদ্যমান যে সংশোধন আছে, সংসদ এবং সংবিধান, সে অনুযায়ী রাষ্ট্র চালাবে, তারা শরিয়া আইন প্রতিষ্ঠা করবে না, শরিয়া আইন। এই একটি কারণ উল্লেখ করেছেন আতাউল গাজী। তিনি বলেছেন, জামাত যদি ক্ষমতায় যায় তাহলে বিদ্যমান যে সংবিধান রয়েছে সেটি নিয়েই রাষ্ট্র চালাবে, তারা শরিয়া আইন কায়েম করবে না, সেজন্য আমরা জোট থেকে বেরিয়ে এসেছি। এটি একটি উল্লেখ করেছেন মোহাম্মদ গাজী আতাউল।
আপনারা জানেন, তিনি কিন্তু আরও একটি কথা বলেছেন, সেটি হচ্ছে এইবারে কিন্তু পাতানো নির্বাচন হওয়ার সম্ভাবনা রয়েছে, সেজন্য তারা সেই জোট থেকে বেরিয়ে এককভাবে নির্বাচন করবেন এবং যেন ভবিষ্যতে যেন তাদের উপরে কোনো ক্লেম ব্লেম না দেওয়া হয় যে একটি পাতানো নির্বাচনে অংশগ্রহণ করেছিল চরমোনাই জোটবদ্ধ হয়ে, সেজন্য তারা এককভাবে নির্বাচন করবেন। আমরা জানেন এককভাবে নির্বাচন করার সাথে এই পাতানো নির্বাচনে কিন্তু অনেক পার্থক্য রয়েছে এবং একটি দল এককভাবে রাজনীতি, এককভাবে নির্বাচন করতে পারে, যার যার স্বাধীনতা, এবং গণতন্ত্রকামী দেশে এটি হওয়া আবশ্যিক। কিন্তু তিনি কিন্তু একটি মন্তব্য করেছেন এটি একটি পাতানো নির্বাচন হতে পারে এবং পাতানো নির্বাচন হলে কি কি সমস্যা হতে পারে সেটি কিন্তু আমরা অবশ্যই জানি। পাতানো নির্বাচন কিভাবে হবে তিনি কিভাবে বুঝলেন? কারণ তারেক রহমান এবং ডক্টর শফিকুর রহমান জামাতের যে আমির রয়েছেন তারা বৈঠক করেছিলেন এবং বৈঠক থেকে বের হয়ে এসে জামাতের আমির তিনি বলেছিলেন আমরা ক্ষমতায় নির্বাচন হওয়ার পরে আমরা মিলেমিশে দেশ চালাবো। তিনি একটি ইঙ্গিত দিয়েছেন এবং তিনি বুঝতে পেরেছেন জামাত এবং বিএনপি পাতানো নির্বাচন করে তারা ক্ষমতায় অর্থাৎ আসন ভাগাভাগি করে যেতে চায়, এমনটি তিনি বলেছেন। এবং পাতানো নির্বাচন হওয়ার সম্ভাবনা আমরা আগে থেকে বুঝতে পারছি এটি একটি পাতানো নির্বাচন হবে, কেননা বিএনপি এবং জামাত তারা সেই পুরনো জোট হিসেবে কাজ করেছেন এবং অনেক সময় তারা দীর্ঘ সময় ধরে আওয়ামী লীগের নির্যাতন, বঞ্চনা সহ বিভিন্ন জেল, গুম সহ বিভিন্ন ধরনের কষ্ট করেছেন তারা। সেজন্য তারা একে অপরের বন্ধু হয়েছে, তারা একসাথে বিভিন্ন সময় জেল খেটেছে, তাদের ভিতরে একটি মায়া মহব্বত তৈরি হয়েছে। তারা কোনোভাবেই আলাদাভাবে নির্বাচন করতে পারবে না এবং তারা আলাদাভাবে নির্বাচন না করলে তারা মিলেমিশে একটি পাতানো নির্বাচনের মাধ্যমে মানুষকে ধোঁকা দেওয়ার জন্য, মানুষকে বোকা বানানোর জন্য তারা একটি পাতানো নির্বাচন অনুষ্ঠিত করবে এবং তারা মিলেমিশে দেশ চালাবে। এবং সেখানে অন্য যে দলগুলো রয়েছে ছোট দল, তাদেরকে তোয়াক্কা না করে তারা একটি পাতানো নির্বাচনের মাধ্যমে সংসদ চালাবে। তারই প্রেক্ষিতে ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাই হাতপাখা দল এককভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছে। অনেকে মনে করেন এককভাবে যদি তারা নির্বাচন করেন তাহলে 20 থেকে অথবা 25টা, এবং অনেকে মনে করেন মাত্র 5টা সিট পেতে পারে। আর জোটবদ্ধ হয়ে যদি নির্বাচন করেন তাহলে হয়তো একটু বেশি পাবে, এমনটি অনেকেই মনে করেছিলেন। এবং অনেকে মনে করেন জামাতের সাথে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে মতানৈক্য, যে বিদ্বেষ, যে বিরোধ সৃষ্টি, সেটি হচ্ছে আসনটি। অনেকেই বলেছেন বিভিন্ন জায়গা থেকে চরমোনাই দল প্রায় 150 আসন চেয়েছিল, নির্বাচন করার জন্য জামাতের কাছ থেকে, কিন্তু জামাত দিতে রাজি হয়নি। এবং আরেকটি বিষয় হচ্ছে প্রধানমন্ত্রিত্ব নিয়ে তাদের ভিতরে একটি বিরোধ ছিল, সেটি হচ্ছে ফয়জুল করিম হবে প্রধানমন্ত্রী। সেখানে এনসিপি থেকে নাহিদ ইসলাম, জামাত থেকে ডক্টর শফিকুর রহমান, তিনজনের মধ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ দাবি করেছিলেন এখানে যেন ফয়জুল করিম প্রধানমন্ত্রীর দায়িত্ব পায় ক্ষমতায় গেলে, সেটিতেও জামাত ইসলাম না করেছেন এবং অন্য যে দল রয়েছে 10 দল, তারাও না করেছেন। এইসব গোপন যে তথ্য রয়েছে সেটির ভিত্তিতে তারা জোট থেকে বেরিয়ে এসেছে, কিন্তু তারা প্রকাশ্যে মানুষকে বোকা বানানোর জন্য বক্তব্য দিচ্ছেন। তারা জামাত ইসলাম শরিয়া আইন কায়েম করবে না বিধায় তারা তাদের সাথে জোট থেকে বের হয়ে এসেছে।